চলুন, আজ এমন একটা ঘটনা নিয়ে কথা বলা যাক যেটা একাধারে এক রাজনৈতিক হত্যাকাণ্ড, আবার এক অবিশ্বাস্য বিশ্বাসঘাতকতার গল্প। এমন এক রহস্য যার সমাধান লুকিয়েছিল সবার চোখের সামনে। সন্দেহভাজন ব্যক্তিটি এতটাই কাছে ছিল যা সত্যি কেউ কল্পনাও করতে পারেনি।
ভেবে দেখুন তো, খুনি কোনো অচেনা শত্রু নয়, বরং ভিড়ের মধ্যেই মিশে থাকা এমন একজন যাকে হয়তো সবাই চিনত। এই যে বিশ্বাসঘাতকতার ধারণা, এটাই কিন্তু এই পুরো ঘটনার মূল কেন্দ্রবিন্দু।
তো ঠিক কী ঘটেছিল সেদিন? ঘটনাটা পুরোপুরি বুঝতে হলে আমাদের ঠিক সেই মুহূর্তটাতে ফিরে যেতে হবে। কে ছিলেন ভিকটিম আর কীভাবে দিনের আলোয় এই হামলাটা সবাইকে একেবারে হতবাক করে দিয়েছিল।
দিনটা ছিল ১২ই ডিসেম্বর, জুমার নামাজের ঠিক পর, মানে যখন রাস্তাঘাটে সবচেয়ে বেশি ভিড় থাকে, ঠিক তখনই ঘটনাটা ঘটে। স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি একটা সাধারণ রিকশায় যাচ্ছিলেন। হঠাৎই একটা মোটরসাইকেলে করে দুজন এসে তাকে লক্ষ্য করে গুলি চালায় আর চোখের পলকেই ভিড়ার মধ্যে উধাও হয়ে যায়। গুরুতর আহত অবস্থায় হাদিকে সঙ্গে সঙ্গে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
কিন্তু তার আঘাত এতটাই মারাত্মক ছিল যে তাকে খুব তাড়াতাড়ি এভারকেয়ার হাসপাতালে শিফট করতে হয়। ডাক্তাররা তখন বলছিলেন যে তার অবস্থা খুবই সংকটপূর্ণ, বলা যায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন তিনি, আর পরের ৭২ ঘণ্টা ছিল ভীষণ গুরুত্বপূর্ণ।
এমন একটা প্রকাশ্য হামলার পর স্বাভাবিকভাবেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একেবারে তৎপর হয়ে ওঠে। আতাতায়ীদের খুঁজে বের করার জন্য একরকম মরিয়া চেষ্টা শুরু হয়।
কিন্তু সমস্যা হল, হামলাকারীরা যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। পুলিশ CCTV footage জোগাড় করা শুরু করে ঠিকই, কিন্তু তাদের হাতে পরিষ্কার কোনো তথ্য ছিল না। সবার মনে তখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কে এই হামলা চালালো আর এর পেছনের কারণটাই বা কী?
ঠিক এই সময়ে মামলার মোড় ঘুরে যায়, আর এই মোড় ঘোরানোর পেছনের গল্পটা আরও বেশি অবাক করার মতো, কারণ এই অগ্রগতির পেছনে পুলিশ নয়, ছিল কিছু সাধারণ মানুষ। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। এই রহস্যের জট খুলতে শুরু করে সাংবাদিক আর কিছু অনলাইন ফ্যাক্ট চেকারদের হাতে। তারা ওপেন সোর্স ইন্টেলিজেন্স, মানে ইন্টারনেটে থাকা বিভিন্ন তথ্যকে কাজে লাগায়, আর এভাবেই প্রথাগত পুলিশি তদন্তের চেয়েও তারা অনেকখানি এগিয়ে যায়।
তাদের কাজ করার পদ্ধতিটা ছিল একদম সিনেমার মতো। তারা প্রথমে হামলার দিন এবং এর কয়েকদিন আগের CCTV footage জোগাড় করে। তারপর রাজনৈতিক কর্মীদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো তন্ন তন্ন করে খুঁজতে থাকে। ফেসিয়াল রিকগনিশন সফটওয়্যার দিয়ে তারা ৫০টারও বেশি ছবি অ্যানালাইসিস করে, আর শেষ পর্যন্ত তারা একটা মুখের সাথে মিল খুঁজে পায়।
আর যে প্রমাণগুলো তারা খুঁজে পায় সেগুলো ছিল এক কথায় অকাট্য। সিসিটিভি ফুটেজে দেখা শুটারের মুখের গঠন, তার বাম হাতে পরা একটা বিশেষ ডিজাইনের ঘড়ি, এমনকি হামলায় ব্যবহার করা মোটরসাইকেলটা পর্যন্ত, এই সব কিছুই একজনের সোশ্যাল মিডিয়া প্রোফাইলের ছবির সাথে হুবহু মিলে যাচ্ছিল। তো ডিজিটাল সূত্র ধরে যাকে শনাক্ত করা হলো, কে সে? চলুন এবার তার পরিচয়টা জানা যাক। এই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ, যাকে আবার দাউদ খান নামেও অনেকে চেনে। অনলাইন ফ্যাক্ট চেকার আর সংবাদদের দীর্ঘ অনুসন্ধানের পর এই ফয়সালকে ওসমান হাদির ওপর হামলার প্রধান সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করা হয়।
তার ব্যাকগ্রাউন্ড কিন্তু বেশ চাঞ্চল্যকর। সে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল, এর আগে একটা বড় ডাকাতির মামলায় গ্রেফতারও হয়েছিল, এমনকি তার কাছ থেকে অবৈধ অস্ত্র উদ্ধারের অভিযোগও ছিল। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হল, এই হামলার মাত্র কয়েক সপ্তাহ আগেই সে জামিনে ছাড়া পেয়েছিল।
আর এখন আমরা গল্পের সবচেয়ে নাটকীয় আর দুঃখজনক অংশে চলে এসেছি, কারণ সন্দেহভাজন ব্যক্তি শুধু একজন বাইরের আততায়ী ছিল না।
এই কথাটা শুনলেই কিন্তু গা শিউরে ওঠে। হত্যাকারী তার শিকারের এতটাই কাছে চলে গিয়েছিল যে তাদের মধ্যে স্বাভাবিক কথাবার্তা, মোবাইল নম্বর দেয়া নেয়া, এমনকি একসাথে বসে চা খাওয়া পর্যন্ত হয়েছে। এর চেয়ে ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা আর কি হতে পারে?
আসলে পরিকল্পনাটা ছিল একেবারে নিখুঁত। মাসুদ আর তার সহযোগীরা সমর্থকের ছদ্মবেশে হাদির নির্বাচনী প্রচারণা দলে যোগ দেয়। তারা বিভিন্ন কৌশল ঠিক করার মিটিংয়ে অংশ নেয় আর ধীরে ধীরে হাদির বিশ্বাস অর্জন করে তার সবচেয়ে কাছের মানুষদের একজন হয়ে ওঠে।
যদিও অপরাধের একটা দিক আমাদের সামনে পরিষ্কার হয়েছে, এর পেছনে এখনও অনেক বড় আর গভীর প্রশ্ন লুকিয়ে আছে, যা আমাদের সবাইকে ভাবিয়ে তোলে।
তদন্তে আরও একটা রহস্যময় দিক উঠে আসে, যেটা এই পুরো ঘটনাকে আন্তর্জাতিক চোরাচালানের সঙ্গেও যুক্ত করতে পারে, আর সেটা হলো হামলায় ব্যবহার করা অস্ত্রটা।
সিআইডি রিপোর্ট অনুযায়ী বুলেটটা ছিল 7.65 ক্যালিবারের। এই ক্যালিবারের অস্ত্র কিন্তু বাংলাদেশে সচরাচর দেখা যায় না, কিন্তু ভারতের অপরাধ জগতে এর ব্যবহার অনেক বেশি। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরে, এই অস্ত্র কি তাহলে সীমান্ত পেরিয়ে চোরাচালান হয়ে দেশে ঢুকেছিল?
এই ঘটনাটা তদন্ত প্রক্রিয়ার একটা অদ্ভুত ছবিও আমাদের সামনে তুলে ধরে। একদিকে সাধারণ মানুষজন ডিজিটাল টুলস ব্যবহার করে কয়েক ঘণ্টার মধ্যেই সন্দেহভাজনকে খুঁজে বের করছেন, আর অন্যদিকে আইন প্রয়োগকারী সংস্থার ধীরগতি নিয়ে মানুষের মনে প্রশ্ন উঠছে।
আসলে ওসমান হাদির মতো একজন সাধারণ ব্যাকগ্রাউন্ড থেকে আসা, তেমন কোনো নিরাপত্তা ছাড়া রিকশায় চলাফেরা করা প্রার্থীর ওপর এই হামলাটা আমাদের সবার জন্যই একটা বড় প্রশ্ন। এটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে দেশের নির্বাচনী নিরাপত্তা ব্যবস্থা এবং তৃণমূল পর্যায়ের রাজনীতিবিদরা কতটা ঝুঁকির মধ্যে থাকেন।
শেষ পর্যন্ত এই পুরো ঘটনাটা আমাদের একটা মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড় করিয়ে দেয়, যখন সবচেয়ে কাছের মানুষটির বিশ্বাসই হয়ে ওঠে সবচেয়ে বড় অস্ত্র, তখন নিরাপত্তার মানেটা কী দাঁড়ায়? আর আসলেই কি কেউ তখন নিরাপদ থাকতে পারে?